আমাদের কোনো একজন শিক্ষার্থীকে স্পর্শ করারও চেষ্টা করা হয়, তাহলে যেখানে এটি করা হবে সেখানে প্রয়োজনে রক্তগঙ্গা বইয়ে দিব। হল ক্যান্ডিডেট যারা রয়েছে ছাত্রলীগের, তারা পরিকল্পনা করে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই আট থেকে নয় জন ক্যান্ডিডেট বাদ দিয়ে অমর একুশে হলের যে আট থেকে নয়শো স্টুডেন্ট রয়েছে তারা হল গেটে দাঁড়িয়ে যায়, তারা আমাকে হল থেকে বের হতে দিবে না। কারণ আমি তাদের প্রতিনিধি হয়ে যে আন্দোলন করছি এটি যৌক্তিক আন্দোলন, এটি পুরো বাংলাদেশের জন্য, ছাত্র সমাজের জন্য যৌক্তিক আন্দোলন। আমাদের মনে হয়েছে যে ওই দিনের পর থেকে ছাত্র সমাজ এতটা তাদের রিয়াকশন দেখিয়েছে যে আমরা আরো স্বাচ্ছন্দ্যে, আরো সাহস নিয়ে, আরো তীব্রতার সাথে প্রোগ্রাম করার অনুপ্রেরণা পাচ্ছি। আগামীকালকের আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে তিনটার দিকে শুরু হবে এবং সেখান থেকে আমাদের যে মিছিলটি সেটি রাজু ভাস্কর্য হয়ে শাহবাগে এসে অবস্থান নেবে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পদক্ষেপটি, আমাদের আন্দোলন শাহবাগ কিংবা ঢাকার মধ্যে সীমাবদ্ধ নয়। আগামীকালকে আপনি দেখতে পাবেন বাংলাদেশের প্রত্যেকটি মহাসড়ক ব্লক হবে এবং এই জন্য আমরা বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের সাথে অলরেডি যোগাযোগ করেছি। না, আমরা এখন পর্যন্ত সেভাবে কোনো বাধার সম্মুখীন হইনি, তবে আজকে যখন আমরা আসি সেই মুহূর্তে আমাদের সমন্বয়ক প্যানেলের একজন সদস্যের সাথে ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু আমরা সাবধান করে দিতে চাই, যদি আমাদের কোনো একজন শিক্ষার্থীকে স্পর্শ করারও চেষ্টা করা হয় তাহলে যেখানে এটি করা হবে সেখানে প্রয়োজনে রক্তগঙ্গা বইয়ে দিব।